অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে আবারও উত্তপ্ত ইডেন কলেজ ক্যাম্পাস।
বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন নেতার বাসায় নিয়ে যায়। সেক্ষেত্রে মেয়েরা যদি না যেতে চায়, টাকা তো বাধ্যতামূলক দিতেই হবে, টাকার ফ্যাক্ট না। এখানে তারা যদি না যেতে চায়, দেখা যায় অনেকে পরীক্ষা থাকে, অনেক এরিয়া অনেকে পরীক্ষা থাকে, অনেকে অনেক সমস্যার ভিতর থাকে। তো সেক্ষেত্রে তারা যদি না যেতে চায়, সেক্ষেত্রে কি হয়, তাদের উপর শারীরিক যে অত্যাচার, সে শারীরিক অত্যাচারটা শুরু হয়।
এক পায়ে পাড়া দিব, আরেক পা টাইনা ধরে ছিঁড়ে ফেলবে একদম। আমি যদি একটা সিট না দিই 202 থেকে, তোদের কোন বাপ সিট দিবে? ম্যাডামরা দিবে? ক্ষমতা আছে ম্যাডামদের? ইডেন কলেজের প্রিন্সিপালেরও ক্ষমতা নেই এই রুম থেকে বাইরে বের করার।
শারীরিক অত্যাচারটা এমন যে মাঝখানে একজনকে বসিয়ে চারপাশে নেত্রীরা বসবে, বসে তার উপর টর্চার করবে এবং ওই মেয়ে যার উপর টর্চার করবে, ভুক্তভোগী মেয়ে, তার কোনো ওখানে আওয়াজ করার কোনো সুযোগ থাকে না।
যে লিগ্যাল রুমের মেয়েরা যখন হচ্ছে এইখানে সাইন করতে আসে, আমাদের যে অ্যাটেন্ডেন্স খাতা ওইখানে যখন সাইন করতে আসে, তখন প্রেসিডেন্টের যে মেয়েরা থাকে, তার বিভিন্ন অনুসারীরা আছে, পোস্টেড মেয়েরা আছে, তারা হচ্ছে মেয়েদেরকে ছবি তুলে রাখে, কোন মেয়েটা দেখতে একটু বেশি সুন্দর সে মেয়েটাকে তার সিলেক্ট করে রাখে।
বৈধ রুমগুলোতে হচ্ছে অতিরিক্ত মেয়ে তোলা হয়, তাদেরকে বিভিন্ন রকমের মানসিক টর্চার করা হয়।
রিভা রাজিয়া প্রতিনিয়ত আমাদের উপর অত্যাচার করে।
কতদিন আগে ওনাদের কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে, রিভাপুর ব্যবহার এতটাই নিকৃষ্ট।
আন্টিরা এই এটা বলে সেটা বলে, তারা কোনোদিন যোগাযোগ করে না, এখন তারা যোগাযোগ করছে। এদের মেয়েরাকে দেহ ব্যবসায়ী, এদের মেয়েরা এই সেই কত কথা, কেন এইসব কথা হবে?
আমরা কেন হচ্ছে আজকে হেনস্থা শিকার হচ্ছে? আমরা সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছি না, আমরা সমাজের কোথাও এখন গিয়ে ঠাঁই পাচ্ছি না।
40%ও আসে না, সত্যি বলতে 100%-এর যে 40% নিউজ সেটা বাইরে আসে না। এখন আসছে দেখে কি কয়েকটা ঘটনা সামনে আসছে দেখে নিজেদের ভিতরে যে কোন্দলগুলো ওইগুলোর কারণে বাইরে আসছে দেখে আপনারা সেটা জানতে পারছেন, কিন্তু তারা যে সাধারণ শিক্ষার্থীদের উপরে কি করে এটা কিন্তু আপনারা এখনো জানেন না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কিছু ঘটনা হৃদয়কে গুঁড়িয়ে দেয়, ভেঙে চুরমার করে ফেলে। কয়েকদিন থেকে হৃদয়ে যেন রক্তক্ষরণ হচ্ছে, লজ্জায় অপমানে নিজেকে বড় অসহায় দুর্বল মনে হচ্ছে। আজ সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে আমাদের চোখের সামনে আমাদের বোনদের ইজ্জত নিয়ে টানাহেঁচড়া চলছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ইডেন কলেজ ট্র্যাজেডির কথা বলছি, আমি কুফুরি শাসন ব্যবস্থার কথা বলছি, আমি ছাত্রলীগ নামক নরপশুদের বর্বরতার কথা বলছি। প্রিয় ভাই ও বোন, এই কুফুরি রাষ্ট্র ব্যবস্থা, এই পাশ্চাত্য গণতন্ত্র, এই জাহিলি সমাজ ব্যবস্থা আল্লাহর জমিন থেকে আল্লাহর শাসন উৎখাত করেছে, দেশ থেকে শরিয়াকে নির্বাসিত করেছে, আমাদের জানমালের নিরাপত্তা ছিনিয়ে নিয়েছে, আমাদেরকে অভিভাবকহীন ছিন্নমূল মানুষে পরিণত করেছে। আজ আমাদের জীবনের নিরাপত্তা নেই, সম্পদের নিরাপত্তা নেই, আমাদের দিনদারির নিরাপত্তা নেই। কত কুফুরি কাজ করতে আজ আমরা বাধ্য হচ্ছি। আমাদের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নেই।
ইডেন গার্লস কলেজে ছাত্রীদের জোরপূর্বক নেতাদের বাসায় পাঠানোর ঘটনা প্রথম মিডিয়ায় আসে 2010 সালে আমার দেশ পত্রিকায়। কিন্তু আর কোনো মেইনস্ট্রিম মিডিয়ায়, চাইতে ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া, কোথাও আসেনি। রাষ্ট্রযন্ত্রের পোষা কুকুরের দল এই মিডিয়ার কাছ থেকে তা আশা করাও বোকামি। সময় যত গড়িয়েছে, সমাজের নোংরা আবর্জনা ছাত্রলীগের দৌরাত্ম্য ততই বেড়েছে। অবশেষে 2022 সালে এসে ইডেন কলেজের জোরপূর্বক বেশ্যাবৃত্তির ঘটনা আবার সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে। দেশের মানুষ জানতে পেরেছে রাজনীতির নামে কি হচ্ছে ইডেন কলেজে। গ্রামের, মফস্বলের মধ্যবিত্ত শ্রেণীর অভিভাবকরা কত আশা নিয়ে আদরের মেয়েদের পাঠিয়েছেন ঢাকায়, শিক্ষিত হবে বলে, কেরিয়ার গড়বে বলে। আজ দেখুন তারা কত নির্মমভাবে বলি হলো এই কুফরি রাষ্ট্রযন্ত্রের, এই জাহিলি রাজনীতির। সাধারণ ছাত্রীরা আজ মিডিয়ার সামনে এসে বলছে কিভাবে আওয়ামী লীগের নরাধম নেত্রীরা তাদেরকে নেতাদের বাসায় যেতে বাধ্য করেছে, তাদের শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। নারীত্বের এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? নাউজুবিল্লাহি মিন যালিক। আপনাদের যা বললাম এগুলো মিডিয়ায় উঠে আসা কয়েকটি খণ্ডচিত্র, ভেতরের আসল খবর আল্লাহই ভালো জানেন। যেসব মা বাবা, অভিভাবক স্নেহের ধন মেয়েকে ইডেনে পড়তে পাঠিয়েছিলেন তাদের বলছি, আপনাদের মানসিক অবস্থা আমি আন্দাজ করতে পারি। ইদানিং তো সোশ্যাল মিডিয়ায় ইডেনে পড়া মেয়েদের বিয়ে নিয়ে পর্যন্ত ট্রল করা হচ্ছে, মিম তৈরি হচ্ছে। আল্লাহ আমাদের বোনদের হেফাজত করুন। প্রিয় অভিভাবক, কোথায় পাঠিয়েছেন আপনার মেয়েদের? হিংস্র কুকুরের পালের মাঝে কেমন আছে আপনার আদরের মেয়ে, কখনো ভেবে দেখেছেন? ইডেন কলেজ তো একটি নমুনা মাত্র। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানেই আজ কুকুরের উৎপাত। মিডিয়া এসব আসে না বলে আমরা জানতে পারি না। আমি করজোড়ে মিনতি করব, আপনার সন্তানদের একটু খোঁজখবর রাখুন। পড়াশোনার জন্য দূরদেশে পাঠিয়েই নিশ্চিন্ত হয়ে যাবেন না। এই ঘটনা থেকে আশা করি শিক্ষা গ্রহণ করবেন। প্রিয় মা বাবা, হোস্টেলের সামান্য সিটের জন্য কেরিয়ার নামক মরীচিকার পেছনে দৌড়াতে গিয়ে আপনি আপনার সন্তানদের ইজ্জত সম্ভ্রম এইভাবে বিলিয়ে দেবেন? ইয়া আল্লাহ, আমাদের সাহায্য করুন। দেখুন, এত বড় ট্র্যাজেডি হয়ে গেল, কিন্তু এই কুফরি রাষ্ট্রযন্ত্রের পোষা মিডিয়া এসব ইস্যু নিয়ে একেবারেই নীরব। কেবল ছাত্রলীগের দুই গ্রুপের কোন্দলই খবরের শিরোনাম হচ্ছে। কারা আমার বোনদের নির্যাতন করেছে, সেই সব নেতা কারা যাদের বাসায় আমার বোনদের জোর করে পাঠানো হয়েছে? এই কুফরি রাষ্ট্রযন্ত্র কি তাদের বিচার করবে? কখনো না। এই রাষ্ট্রযন্ত্রের চালক তো সেই সব নেতা নামের নোংরা ধর্ষক গোষ্ঠী, তারাই তো পেছন থেকে সব কলকাঠি নাড়ছে। প্রিয় ভাই ও বোন, একটু ভেবে দেখুন তো, আজ যদি এইরকম কোনো বিচ্ছিন্ন ঘটনা কোনো মাদ্রাসায় ঘটত, তাহলে এই মিডিয়া নামক এই পোষা কুকুরের দল কি অবস্থাটাই না করত। পুরো দেশে তারা একটি তুলকালাম কাণ্ড বাঁধিয়ে বসত। স্বয়ং ইসলামকে আক্রমণ করার সুযোগও তারা হাতছাড়া করত না। আর নারীবাদী শয়তানদের কথা কি বলবো, সুইডেন থেকে তাসলিমা নাসরিনের দরাজ কণ্ঠ শোনা যেত, সুলতানা কামাল গংরা গম্ভীর মুখে হাত পা ছুড়ে বক্তব্য দিত।
হুজুররা কত খারাপ, ইসলাম কিভাবে নারীদেরকে ঘরে বন্দী করে রেখেছে, কিভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছে। এই হলো এসব নারীবাদীদের অবস্থা। প্রিয় উম্মা, সম্মানিত মায়েদের ব্যাপারে, বোনদের ব্যাপারে ইসলাম, ইসলামী আইন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কতটা সচেতন, কতটা হুঁশিয়ার, ভাবলেই আশ্চর্য হতে হয়। সুবহানাল্লাহ, কত বড় দুঃখের বিষয়। আজ আল্লাহর আইনের অভাবে, খালিফার অভাবে, খিলাফার অভাবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার অভাবে আমরা মুসলিমরা আজ ছিন্নমূল মানুষে পরিণত হয়েছি। ইতিহাসের সেই সোনালী দিনগুলোর কথা নিশ্চয়ই আপনার মনে আছে, যখন আল্লাহর জমিনে ইসলামী খিলাফা, মুসলিমদের অভিভাবক খালিফা ছিল। মানুষের জানমাল, ইজ্জত আবরুর নিরাপত্তা বিধানে আল্লাহর আইন বলবৎ ছিল। কোথাও বহু দূর দেশে কাফিরদের হাতে এক বন্দী নারী চিৎকার করে বলেছিল, ওয়া মুআতাসিমা, হে খালিফা মুআতাসিম, কোথায় তুমি? আমাকে সাহায্য করো। একটিমাত্র মুসলিম বোনের আর্তচিৎকারে খালিফা মুআতাসিম পাগল হয়ে গিয়েছিলেন। পুরো মুসলিম সেনাবাহিনী তিনি রওনা করে দিয়েছিলেন এই একটিমাত্র বোনকে উদ্ধারের জন্য। মনে আছে মোহাম্মদ বিন কাসিমের কথা? হিন্দু রাজা দাহিরের হাতে এক মুসলিম বোন নির্যাতিত হয়েছিল। এই খবর পেয়ে সুদূর আরব থেকে হিন্দুস্তানে ছুটে এসেছিলেন 18 বছরের টকবগে মুজাহিদ মোহাম্মদ বিন কাসিম। ইয়া আল্লাহ, কি করছি আমরা? কি হয়ে গেল আমাদের? কোথায় ইসলামের যুবকরা? আমাদের চোখের সামনেই আমাদের বোনরা বেইজ্জত হচ্ছে, আমাদের চোখের সামনে আমাদের বোনদের মান সম্মান নিয়ে টানা হেঁচড়া হচ্ছে। প্রিয় উম্মা, আজ যদি কুফরি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পরিবর্তে খেলাফা ভিত্তিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠিত থাকত, এসব তাগুত শাসক গোষ্ঠীর পরিবর্তে আমাদের একজন খালিফা থাকতো, তাহলে তিনি আমাদের জন্য কত বড় রহমত হতেন, কত বড় নির্ভরযোগ্য অভিভাবক হতেন। ইডেনের মতো লজ্জাজনক ট্র্যাজেডি কি এদেশে ঘটানো সম্ভব হতো? সুবহানাল্লাহ, ইসলাম কত বড় রহমত, ইসলামী খেলাফা মুসলিম উম্মার কত বড় অভিভাবক। খালিফা ও খিলাফা ছাড়া তো উম্মা পথের কুকুর বই কিছু নয়। আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, পূর্ব তুর্কিস্তানের দিকে যদি তাকান, এ কথা বুঝতে আপনার দেরি লাগবে না। প্রিয় দেশবাসী, শেষ কথা বলে যাই, যদি আপনার সন্তানদের জন্য একটু সুন্দর জীবন চান, একটি সুন্দর আগামী চান, তাদের বেড়ে ওঠার জন্য একটু সুন্দর পরিবেশ চান, তাহলে ইসলামই আপনার প্রথম এবং শেষ সমাধান, ইসলামী বিকল্পহীন একমাত্র রাস্তা। তাই আসুন, ব্যক্তি জীবনে দিনদার হই, পরিবারে দিন বাস্তবায়ন করার চেষ্টা করি, সমাজে দিনই আবহ ও ভাবধারা, দিনই অনুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করি, দাওয়া এদাদ ও জিহাদের নববী মানহাজে একামাতে দিনের সংগ্রাম চালিয়ে যাই। আপনার এই মোবারক প্রচেষ্টার বরকতে আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে কামিয়াব করবেন, আপনার সন্তানদের ভবিষ্যৎকে নিরাপদ করবেন। আপনার বিদায়ের পরও পরবর্তী প্রজন্ম দিনের উপর চলার একটি সুন্দর পরিবেশ পাবে ইনশাআল্লাহ।